তবলায় সঙ্গত করছেন সকাল থেকে বিশিষ্ট তবলা বাদক শ্রীযুক্ত বিশ্বেশ্বর সাহা মহাশয়।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय रामकृष्णाय ते नमः। মাতা আমার মা সারদা, পিতা আমার গদাধর, শ্রীমহলে আমার করি ঠাকুর আমার মহেশ্বর। মাতা আমার মা সারদা, পিতা আমার গদাধর, শ্রীমহলে আমার করি ঠাকুর আমার মহেশ্বর। মাতা আমার মা সারদা। আমি যে জগদীশ মমতি, আমি যে জগদীশ মমতি, সে জগদীশ সারদাকে, যে জগদীশ মমতি, সে জগদীশ সারদাকে। আমি রামকৃষ্ণের পূজা করে, আমি রামকৃষ্ণের পূজা করে ডাকি সদা হে শঙ্কর। মাতা আমার মা সারদা, পিতা আমার গদাধর, শ্রীমহরি আমার কালী, ঠাকুর আমার মহেশ্বর। মাতা আমার মা সারদা। মা কালী আর মা সারদা আমার কাছে দুই সমান। মা কালী আর মা সারদা আমার কাছে দুই সমান। আমি সারদাকে প্রণাম করি, শ্যামা মায়ের কৈলাস, যে হৃদয়ে ঠাকুরের বাস, সে হৃদয়ে শিবের কৈলাস, যে হৃদয়ে ঠাকুরের বাস, সে হৃদয়ে শিবের কৈলাস। শিব কালী ঠাকুর শ্রীমা, শিব কালী ঠাকুর শ্রীমা, দুই সমান শক্তিধর। মাতা আমার মা সারদা, পিতা আমার গদাধর, শ্রীমা হরি আমার কালী, ঠাকুর আমার মহেশ্বর। মাতা আমার মা সারদা, পিতা আমার গদাধর, শ্রীমা হরি আমার কালী, ঠাকুর আমার মহেশ্বর। মাতা আমার মা সারদা, মাতা আমার মা সারদা।
মা মা সারদা।
কিছুটা সারাদিন ধরে আমরা এখানে একটা জেলার তাও তিনটে ভাগ, তার মধ্যে একটা যেন আমরা নিয়ে চর্চা করলাম। কিন্তু একটা কথা ঠিক, সকলেই আমরা এই সারাদিন রয়েছি, ঠাকুরমা স্বামীজিকে আমাদের জীবনের উদ্দেশ্য, ধ্রুবতারা, আদর্শ, লক্ষ্য, যে শব্দটাই আমরা ব্যবহার করি সেটা আমরা করার চেষ্টা করছি। তাতে স্বামীজি বিভিন্ন জায়গায় ছোট ছোট করে প্রচুর মানে অসংখ্য আইডিয়াস দিয়ে গেছেন, ভাবনা দিয়ে গেছেন, সেইগুলি আসলে আমাদের কাছে অনুপ্রেরণা। সেই জন্যই আমাদের এটা শোনা যাচ্ছে না বলছে, দেখো দেখি দূরে পর্যন্ত পৌঁছাচ্ছে।
এখন শোনা যাচ্ছে তো?
হ্যাঁ, শোনা যাচ্ছে না বলছো না? চর্চা, বেদান্তের প্রচার, জ্ঞান, শুধু যোগী হিসাবে স্বামী বিবেকানন্দ পৃথিবীর অন্যতম সেরা যোগী। তিনি বহু সময় বলেছেন যে আমি আমার সব জন্ম বলতে পারি, কিন্তু তোমাদের কাছে বলে কি হবে, তাতে তোমাদের কোনো উপকার নেই, আমারও কোনো উপকার নেই। মানে এত ছোট ভাবে যেন একটা বিশাল যোগের হাইয়েস্ট বেরিয়ে থাকে, এইরকম যোগীরা বলতে পারেনি, অবতার পুরুষ বলতে পারেনি, কিন্তু স্বামীজি সেই কথা বলছেন। তিনি বলছেন যে যদি আমাদের হৃদয় এবং মস্তিষ্কের সঙ্গে বিবাদ হয়, তাহলে তোমরা মস্তিষ্ক ছেড়ে হৃদয়ের কথাই শুনবে। অসাধারণ। When there is a conflict between head and heart, you follow the heart. এরকম অসংখ্য। অর্থাৎ এই যে আমরা পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, হচ্ছে না, হচ্ছে না, হৃদয়টা ওই যে বললাম ভিখিরির মতো মানুষ এটা ওআরএস কিনতে চেয়েছে, 24 টাকা দাম, সে তার বছর থেকে করে গুনে দেখছে 20 টাকা। আচ্ছা, দোকানদার যেদিন বলবে তুমি 20 টাকা দাও, দাও ওইটাই দাও, ওটা নিয়ে যাও, তাহলে বুঝবো তার দোকান করা সার্থক হয়েছে। যে প্রয়োজন বুঝে সে 4 টাকা ছাড়তে পারে। সে আরেকটি ইয়াং মেয়ে, সে বলছে আপনি নিন, ওনাকে ওটা দিন, আমি দাম দিচ্ছি। এবং বুড়িমা সেই 20 টাকা তার হাতে দিতে চাইছে, সে বলছে না না না, ওটা তোমার কাছে থাক, একটু দাও, আমি দিচ্ছি। একটা আড্ডা, স্বামীজি যখন ভারত পরিক্রমা করছেন, তার গুরু ভাই স্বামী তুরিয়ানন্দজির সঙ্গে মাউন্ট আবুতে দেখা হয়েছিল। সেইখানে মাউন্ট আবুতে স্বামীজির সঙ্গে যেটুকু কথোপকথন, সেটি অন্য কোনো গুরু ভাইয়ের সঙ্গে হয়নি, এমন একজনের সঙ্গে হয়েছে যিনি এই জগতের দুঃখ অ্যাপারেন্টলি স্বামী।
সত্যিকারের আমার সন্তান। তোরা কাজ করতে করতে মরে যা, স্বামীজি বলেছিলেন না, কাজ করতে করতে মরে যা। স্বামীজি মৃত্যু চাননি, স্বামীজি বলেছেন এমন কাজ করবে যেন চারদিক সব ভুল হয়ে যাবে, পৃথিবী ভুল হয়ে যাবে, সব মানুষের উপকার, এখানে সমস্ত মানুষের উপকারের জন্য। মানুষ কি কম গাছ? ঠাকুরের কাছে তো শুনেছেন যে মানুষ কি কম গাছ, অবতারদেরও মনুষ্য শরীর ধারণ করতে হয়। কাজে আমাদের এই ভাব প্রচার, এই কর্মযজ্ঞ সফল হবে যদি আমরা ঠাকুর মা স্বামীজির ভাব আদর্শকে সামনে রেখে এগিয়ে যাই। স্বামীজি তো বলেছেন বারবার চরৈবতী চরৈবতী চরৈবতী, কাজে এগিয়ে যাই, এগিয়ে যাই। কিছু আমরা অ্যানাউন্সমেন্ট আছে। আগামী আমাদের বার্ষিক সম্মেলন কেউ ভেবেছেন নাকি কোথায় হবে? কেউ কিছু ভেবেছেন কোথায় হওয়া যায়? এমন একটা জায়গায় ভাবতে হবে যেটা মাঝামাঝি হয়। এত বড় জায়গা, বাংলাদেশ তো দক্ষিণ ভারত, এই একবারে বারাসতের কাছে। ওটা দিন চিঠিটা। হ্যাঁ, কেউ হাত তুলছে না যে? কেউ হাত তুলছে না যে? অ্যানুয়াল কনফারেন্স ভাব প্রচার পরিষদের কি হবে, কোথায় হবে? কেউ হাত তুলছে না, কেউ ভাব দায়িত্ব নিতে চাইছে না। আচ্ছা, একটা হাত উঠেছে। আচ্ছা ঠিক আছে, একটা হাত উঠেছে, একটাই থাকবে, তাহলে সবাইকে ইয়েস করতে হবে।
ওই চিঠিটাই তো ওনার এই চিঠি
এটা জোড়াপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘ, এরা অনেক আগে থেকে দরখাস্ত দিয়েছে, এখানেই হবে। তাহলে তারিখ পরে জানিয়ে দেওয়া হবে।
মহারাজ, সম্ভাব্য
সম্ভাব্য তারিখ
আমাদের মার্চ মাসে হলে হয়তো আমার ঠাকুরের জন্মতিথি এ সমস্ত শেষ হয়ে যাবে। যদি আপনাদের কোনো অসুবিধা না থাকে, বেলুড় মঠ কর্তৃপক্ষের অসুবিধা না হলে 14 ও 15ই মার্চ হতে পারে।
না, ওটা দেখে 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 বলতে হবে। আমাদের উৎসব হবে
না মহারাজ, ওটার সাথে এটা লিঙ্ক থাকবে না, আমি দেখেছি। যদি হয় আপনাদের সাথে কথা বলে নেব।
আচ্ছা, দেখি একটা পুজোর পরে ডিসিশনটা নেব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মহারাজ, সেটিও হতে পারে। আপনাদের সম্মতি আছে যদি করতালিতে আপনারা উৎসাহিত করবেন।
তাহলে সবাইকে আমার শুভেচ্ছা, নমস্কার এবং ভালোবাসা জানাই। ধন্যবাদ।
আসুন এবার।
Krishna Sharanam, Ram Krishna Sharanam, Sharanam, Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Sharanam. Prabhu Kripahi Kevalam, Kripahi Kevalam, Kripahi Kevalam, Kripahi Kevalam, Kripahi Kevalam, Sharanam. Jai Jai Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Sharanam. Sharanagatoham, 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 Sharanam. Jai Jai Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Sharanam. Namo Shri Gurave, Namo Shri Gurave, Namo Shri Gurave, Namo Namo. Namo Shri Gurave, Namo Shri Gurave, Namo Shri Gurave, Namo Namo. Jai Jai Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Ram Krishna Sharanam, Sharanam. Ma Sharada Sharanam, Ma Sharada Sharanam, Ma Sharada Sharanam, শরণে স্বামীজি শরণম,
স্বামীজি শরণম, স্বামীজি শরণম শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
রাম কৃষ্ণ
রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, জয় জয় রাম কৃষ্ণ, জয় জয় রাম কৃষ্ণ, জয় জয় রাম কৃষ্ণ।
জয় শ্রী গুরু
জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় রাজা মহারাজ জি কি জয়, জয় মহাপুরুষ মহারাজ জি কি জয়।
সভা এখানেই শেষ হলো।
নিচে চায়ের ব্যবস্থা আছে, আপনারা চা খেয়ে যাবেন। আপনারা নিচে যান, নিচে চায়ের ব্যবস্থা রয়েছে, চা খেয়ে সবাই যাবেন।
চলুন, অনুষ্ঠান শেষ হয়ে গেল। চা সিঙ্গারা দিয়ে অনুষ্ঠান শেষ। সকাল 9:30টায় শুরু হয়েছিল, আর এখন বাজে 5:30 মনে হয়, 5:52, মানে 6টা বাজতে চললো। এই অনুষ্ঠান শেষ হলো। আর অনুষ্ঠান শেষ হলো চা সিঙ্গারা দিয়ে। সারাদিনে টিফিন ছিল, দুপুরের প্রসাদ ছিল, বিকেলে চা সিঙ্গারা ছিল, আর তার সঙ্গে ছিল মহারাজদের বক্তব্য, যা আমাদের সমস্ত মনকে আচ্ছন্ন করে রেখেছে। তাই চলুন আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামী।
চলুন, সকাল 4টে উঠেছি, তারপরে ব্রেজ ব্রিজ থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে ashoknagar, ashoknagar থেকে ashoknagar রামকৃষ্ণ সঙ্ঘে চলে আসলাম। আর সারাদিন ধরে অনুষ্ঠান শেষ হলো, এখন 6টা বাজে। এবারে সবাই চলেছে আর আমিও চলেছি, গিয়ে এডিট করে আপনাদের সামনে তুলে ধরা কাজ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমার রাত্রি 10টা হয়ে যাবে, মানে ভোর 4টে থেকে রাত্রি 10টা পর্যন্ত এই তোলার পরে যদি আপনারা একটু না দেখেন, না শেয়ার করেন, না লাইক করেন, না কমেন্টস করেন, তাহলে ভালো লাগবে? ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়ে, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবার একটা নতুন video দেখা হবে। ধন্যবাদ।